Welcome back. তো কেমন আছো তোমরা? আমি ইশতিয়াক আর তোমরা দেখতেছো M S strategy one point zero YouTube channel.
शाबाश बेटा।
গাইজ, আমার মতো তুমি চাও যে বাংলাদেশ টপ ওয়ানের ফেস্টিভ্যাল হোক, তাই না? হাত মিলাও, হাত মিলাও। আমিও চাই যে বাংলাদেশ টপ ওয়ানের ফেস্টিভ্যাল হোক, আর এর জন্য এফএফডব্লিউএস ল্যান্ড টুর্নামেন্ট হতে হবে। ল্যান্ড টুর্নামেন্ট না হলে ফেস্টিভ্যাল হবে না।
ए, रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना। नहीं।
স্টার্টআপের কথা জানি না, কিন্তু বাংলাদেশ টপ ওয়ান কিন্তু অলরেডি কোয়ালিফাই করে ফেলছে। এইবার যদি এফএফডব্লিউএস ল্যান্ড টুর্নামেন্ট না হয় তাহলে কিন্তু আমরা ফেস রিভেলটা দেখতে পাইতেছি না, কারণ ফেস রিভেল মানে এফএফডব্লিউএস ল্যান্ড টুর্নামেন্ট না হলে ফেস রিভেলটা হবে না। কারণ গাইজ, আঠারোটা ই স্পোর্টস টিমের মধ্যে আমরা জানি না যে কোন দুইটা টিম বাংলাদেশকে রিপ্রেজেন্ট করতে দেশের বাহিরে যাবে। তো যদি বাংলাদেশ টপ ওয়ান দুইটা স্লটের মধ্যে একটা স্লট পায় তাহলে সে ফেস রিভেল করাই লাগবে, দেন তখন ফেস্টিভ্যাল করবে। আর যদি ফ্রি ফায়ার মানে এফএফডব্লিউএস ল্যান্ড টুর্নামেন্ট হয় তাহলে কিন্তু সে ওই দুইটা স্লটের একটা স্লট পাওয়ার আগেই তার ফেস্টিভ্যালটা হয়ে যাইতেছে। তো এখন তোমরা কি চাও যে সে কি এফএফডব্লিউএস ল্যান্ড টুর্নামেন্টই ফেস্টিভ্যালটা করুক কি না? আর গাইজ, এর জন্য আমাদের এফএফডব্লিউএস ল্যান্ড টুর্নামেন্টটা চাই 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 চাই। গাইজ, আগের বার ল্যান্ড টুর্নামেন্ট হয় নাই, ল্যান্ড টুর্নামেন্ট করাই নাই, দেন অনেক রিজন আছে, আমি ওগুলো এখন বলবো না, দেন বেটার। বাট গাইজ, এইবার যদি ল্যান্ড টুর্নামেন্ট না হয় তাহলে অনেকের উপরে আঙুলটা উঠবে আর কি। ওয়েল গাইজ, আজকে আমি তোমাদের বাংলাদেশ টপনের এমন কিছু স্ট্র্যাটেজি সম্পর্কে বলবো যে এই কারণে এই কারণে এরা এত বেশি পারফরমেন্সে ভালো, এত বেশি মানে এদের মাথায় ঘিলু না অন্য কিছু আছে যার কারণে এরা এত বেশি স্ট্র্যাটেজি বিল্ড করে, এত এত জায়গায় চ্যাম্পিয়ন হয়। ভাই কেমনে কেমনে হয়, যেটা চায় না যে বাংলাদেশ টপন কখনোই চায় না যে তার স্ট্র্যাটেজিগুলো কেউ জানুক, কেউ ফলো করুক। বাট গাইজ, আমি তার স্ট্র্যাটেজিগুলো আজকে তোমাদের শেখাতে চলেছি, অ্যান্ড এইটা তুমি শিখেই কিন্তু টুর্নামেন্ট লবিতে তুমি ডমিনেট করে খেলতে পারবে অ্যান্ড অনেক অনেক টুর্নামেন্ট জিততে পারবে।
पैसा ही पैसा होगा।
গাইজ, বাংলাদেশের স্বনামধন্য কিছু স্পোর্টস প্লেয়ারদের নিয়ে একটি টুর্নামেন্ট আয়োজন করা হয়, নাম ছিল F F W S grinding showdown two thousand twenty five. আর গাইজ, এখানে পার্টিসিপেট করে স্বনামধন্য স্পোর্টস প্লেয়াররা, আর এখানে বাংলাদেশ টপ ওয়ানও পার্টিসিপেট করে। আর কালকে কি ছিল এর কোয়েস্টেজ ডে থ্রি। ওয়েল, তোমরা জানো যে সব প্লেয়ারদেরই স্ট্র্যাটেজি চেঞ্জ হয় টুর্নামেন্ট হিসাবে, অ্যান্ড তাদেরও স্ট্র্যাটেজি চেঞ্জ হয়। অ্যান্ড আজকে আমি তোমাদের এই টুর্নামেন্টের মধ্যে থেকে তাদের বেস্ট বেস্ট স্ট্র্যাটেজিগুলো দেখাবো, যেটা দেখে তোমরা কিছু শিখতে পারবে। তো ওয়েল, এখানে তোমরা দেখতে পাইতেছো যে
মেহেদি প্রাইম সহ বিডি টপ ওয়ানের প্রত্যেকটা মেম্বারই একদম পজিশনে বসে আছে। এমন ওরা এমন একটা পজিশন আছে যেখান থেকে ওরা সামনে যে কটা স্কোয়াড আছে ওই কটা স্কোয়াডের উপর থার্ড পার্টি করতে পারে। যেমন দেখো এই মেহেদি প্রাইম কিন্তু এখানে বসে থার্ড পার্টি করতেছে, আশেপাশে যত স্কোয়াড আছে তাদের উপর, কিন্তু মেহেদি প্রাইমকে কেউ নক করতে পারবে না বা মারতে পারবে না। বিডি টপ ওয়ানের পজিশনটা দেখো, এখানে কিন্তু ও এমন জায়গাটা বেছে নিয়েছে যেখান দিয়ে ও সবার উপর থার্ড পার্টি করতে পারবে। অলরেডি দেখতে পাচ্ছি কী পরিমাণ ডোমিনেশন চলতেছে। তো ও এমন একটা জায়গা বেছে নিয়েছে যে যেখানে বসে ও সবার উপর থার্ড পার্টি করতে পারবে বা সবাইকে কভার দিতে পারবে, প্লাস সবার উপর ড্যামেজ প্রোভাইড করতে পারবে, এমন জায়গাটা ওরা বেছে নিয়েছে। অ্যান্ড এখানে বসে ওরা কী পরিমাণ থার্ড পার্টিটা করতেছে ওইটা তোমরা দেখো। তো এমন একটা জিনিস যেটা সবার থেকে ওদের আলাদা করে সেটা হলো ওদের টিম ওয়ার্ক। ওদের টিম ওয়ার্কটা দেখো, ওরা দুইজন এই সাইডের স্কোয়াডকে ড্যামেজ দিতেছে আর দুজন অন্য সাইডের স্কোয়াডকে ড্যামেজ দিতেছে, মানে ওরা টিম ওয়ার্কটা নিজেদের মধ্যে ভাগ করে নিছে যাতে ওরা থার্ড পার্টির শিকার না হয়। তো বাংলাদেশ টপ ওয়ানের এই আইকিউটা অ্যান্ড ওদের যে হার্ড ওয়ার্ক প্লাস ওদের যে টিম ওয়ার্ক, এইটার কারণেই কিন্তু ওরা অন্য সব স্কোয়াডের থেকে বেস্ট স্কোয়াড অ্যান্ড অন্য সব স্কোয়াডের থেকে খুবই আলাদা। আর একই ম্যাচের লাস্টে দেখো ওদের কাছে যত গ্রেনেড আছে যত যা ছিল সব কিন্তু এনিমির উপর মেরে তারপর এনিমির উপর রাশ দিতে যায়। অ্যান্ড এইটা তোমাদের করতে হবে। এতে কি হয় যে এনিমি একদম পুরো বিভ্রান্ত হয়ে যায়, কি করবে এনিমি মানে খুঁজেই পায় না যে কি করবে, কোথায় যাবে। তো এইটা কিন্তু অনেক বড় একটা প্লাস পয়েন্ট। এনিমি বোম থেকে বাঁচার চেষ্টা করে আর তখনই তুমি তাদের উপর রাশ করে ম্যাচটা বইয়ে করে ফেলো। গাইজ এখানে দেখো আর্সেনালে কিন্তু এনিমি ঢুকে যায়, কিন্তু বাংলাদেশ টপ ওয়ানের স্কোয়াডের কিন্তু কিল কিল লাগতো, মানে কিলের পয়েন্ট লাগতো। তো এখানে কিন্তু আলিফ গেমিং পিছন দিক দিয়ে ওদেরকে ড্যামেজ প্রোভাইড করতেছে। ওরা এখানে ইচ্ছে করলে কিন্তু সোজাসুজি রাশটা দিতে পারতো, আর সোজাসুজি রাশ দেওয়ার জন্য ওদেরকে আর্সেনালের ভিতরে কিংবা আর্সেনালের ওই পাশে যাওয়ার দরকার ছিল, কিন্তু ওরা এখানে কি করে স্নাইপার প্লেয়ার যেন কভার দিতে পারে সেই জন্য ওরা আর্সেনালের এই সাইডেই থাকে। তো এখানে তোমরা দেখলা যে ওরা কিন্তু রাশ করলো কিন্তু ডিসিপ্লিন মেনে, ডিসিপ্লিনের বাইরে গিয়ে ওরা কোনো কাজই করেনি। তো গাইজ ফার্স্টে কিন্তু ওরা আর্সেনালের কভারে ছিল, তারপর ওরা আর্সেনালের সামনে এসে কিন্তু এখানে কভার নিয়ে বসে আছে, মানে এখান দিয়ে সবার উপর থার্ড পার্টি করতেছে। তোমরা যদি একটা বেসিক জিনিস দেখো তাহলে বাংলাদেশ টপ ওয়ান কিন্তু বেশিরভাগই এমন জায়গায় চুজ করে যেখানে বসে ওরা ওরা সবার উপর থার্ড পার্টি করতে পারবে। গাইজ টুর্নামেন্ট খেলার জন্য এবং ম্যাচ জেতার জন্য এমন একটা পজিশনই দরকার, এমন একটা স্ট্র্যাটেজি দরকার। গাইজ টুর্নামেন্টে ডোমিনেশন করার জন্য সব থেকে বেশি যে জিনিসটা জরুরি সেটা হলো তোমার পজিশন। তোমার পজিশনটা কোন জায়গায় ওইটাকে তোমার দেখতে হবে যে আমি এখানে বসে কি ডোমিনেট করতে পারবো কি না। দেখা গেল যে তুমি মাঠের মধ্যে বসে ডোমিনেট করতেছো আর এই পাশে থার্ড পার্টির শিকার হয়ে যেতেছো, এমন না। দেখতে পাচ্ছ বাংলাদেশ টপ ওয়ানের কিন্তু ওদের স্কোয়াডে কিন্তু একটাই কমন জিনিস, সেটা হলো ওরা ডোমিনেশন করে, বাট ওদের উপর কেউ থার্ড পার্টি করতে পারে না, ওরাই সবার উপর থার্ড পার্টি করে। দেখতে পাচ্ছ ওদের পজিশন পয়েন্টটা কি স্ট্রং। গাইজ তোমার টিমকে প্রোটেক্ট করার জন্য, তোমার টিমকে কভার দেওয়ার জন্য একটা স্নাইপার প্লেয়ারের কিন্তু অবদান অনেক বেশি দেখেন। তোমরা এখান থেকে দেখতে পাচ্ছ ওরা তিনজন কিন্তু এখানে রাশে ঢুকে গেছে, কিন্তু তিন নম্বর মানে আলিফ গেমিং কিন্তু এখনও ম্যাপের অন্য সাইডে বসে ওদেরকে ড্যামেজ মানে অপোনেন্ট টিমকে ড্যামেজ প্রোভাইড করে যাচ্ছে অ্যান্ড ওদেরকে সাপোর্ট করে যাচ্ছে। এইসব কিছু কিছু বেসিক জিনিসই ওদের টিমকে এতটা স্ট্রং করেছে, এতটা শক্তিশালী করেছে, আর এই জন্যই ওরা আজকে Bangladesh top one squad. Well guys, আজকের ভিডিও ছিল পর্যন্ত। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো অ্যান্ড তোমার স্কোয়াডের যে বন্ধু বান্ধব আছে সবার কাছে শেয়ার করে দাও, তারাও যেন স্ট্র্যাটেজিগুলো জানতে পারে অ্যান্ড তোমাদের স্কোয়াড যেন আরও বেশি শক্তিশালী হয়ে ওঠে, এটাই আমি চাই। আর গাইজ তোমার বা তোমার স্কোয়াডে যদি কোনো সমস্যা থাকে অবশ্যই আমার কমেন্ট সেকশনে বলতে পারো, আমি তোমাদের সবার সমস্যাগুলো সমাধান করার চেষ্টা করব। আর গাইজ যদি একান্ত অনেক বেশি প্রয়োজন হয় তো তাহলে অবশ্যই আমার ডিসকর্ড সার্ভার আছে, ডিসক্রিপশন বক্সের লিঙ্ক আছে, তো ডিসকর্ড সার্ভারে জয়েন হয়ে তোমরা আমাকে ওখানে নক করতে পারো, আমি সবসময় অ্যাভেলেবেল থাকি।